কোরআন পড়বো, সন্তানদেরকেও আমরা কোরআন পড়াবো। আমরা বলি ইনশাআল্লাহ। কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআন বক্ষে ধারণ করে কোরআনের ভালোবাসা নিয়ে হাশরের ময়দানে দাঁড়াতে চাই। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহর পথে চলা, আল্লাহর কথা বলা, আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য সহজ বানায়। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গানে ভুলে না হৃদয় তার, কালিমার মিশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে। ঠিক কিনা বলেন? সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়?